ভগবানেই দিছে মোক ভাই থরথরিয়া চুলি, তেল কাকইয়ে না পরে সীতা কাক দিম ফের গালি। কাহ ডাকায় খাড়া চুলিয়া কাহ দেখিয়া হাসে, মনের দুঃখ মোর মনতে রহক না কহু পরকাশে। ঢক করি কাহ পারেছে সীতা কতই চুলির মান, মোর চুলিলার সদায় খালি উপর মাহায় টান। এত করিয়া শাকাও শুকাও তেল কাকই দিয়া, তাহ চুলি মোর নাচাহে রভা কোন কয় হেলকিয়া। মানসির চিহ্নত মুখ দেখিয়া মোর পরিচয় চুলি, দুঃখের কাথালা আজি ভাইরে সগাকে কহচু খুলি। হাজার লোকের ভিড়ত মোর চুলি দেখিয়ায় চিন, খাড়া চুলিয়া নামতে মোর কাটিয়া যাসে দিন। শালা শালিও টিটকারি মারে মায়াডাও লজ্জা খায়, কোন শালা এনং করিলে শ্বশুর বাড়ি যায়। কাক বুঝাম মুই মনের কথা কহিতেও লাগে সরম, কাহ কহে খাড়া চুলিয়ার খুবে নাকি গরম। মুই তো ভাইরে সাদা সিধা খাটিনি করিয়া খাও, তাহ শুনিবা লাগেছে মোক খেসকা মারা রাও। মোক লিয়ায় গান্ধা ঘুষা কাহ ধুন্দতে ভয় খায়, মোর উপর যদি রাগে কাহ চুলিলার উপরেই যায়। বান্নিত মেলাত বড় ঝঞ্ঝাট মোর চুলিলা ধরে, কার যে ছাওয়া কিনিছে বেলুন মোর মাথাটাত পরে। চুলির ঘুতাত বেলুন ফাটিতে ছাওয়া কান্দন ধরিল, বেলুন ফাটার গোটা দোষটা মোর চুলিলাত পড়িল। দুইটা বেলুন কিনিয়া দিয়া ছাওয়াক ভরকানু সেলা, ওই দিনা থাকি না যাও মুই ওই শিব বান্নির মেলা। ভগবান মোক যেনং দিছে এইলা চুলিয়ে মোর ভাল, দোষ করিলে না দেওন কাহ চুলিলার উপর আল। সগায় বেড়াও সীতা পারিয়া হুলাস করিয়া মন, থরথরিয়া চুলিলায় ভাইরে মোর বড়ই সোনার ধন।